আমরা দলকে ঐক্যবদ্ধ করার জন্য আমার পক্ষ থেকে, আমার মহানগর বিএনপির পক্ষ থেকে যা যা করণীয় আছে আমাদের ধানের শীষের প্রার্থী জনাব সাইফুল আলম নীরবের পক্ষে সেটাই আমি করবো ইনশাআল্লাহ। এবং আমরা আশা করি আমরা আশা করি যেখানে অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন, দল একজনকে মনোনয়ন দেয়। আমাদের সাইফুল আলম নীরব তিনি কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি উদাহরণ টেনে কিন্তু কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছেন। সেই দিন সেই মিটিংয়ে আমিও ছিলাম, আমাদের অনেক যারা মনোনয়ন প্রত্যাশী অনেকেই ছিল। আমরা আশা করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি ঐক্যবদ্ধ দল। এখানে আমরা দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা মামলা হামলায় সকলেই নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি। ডিবিতে গিয়ে যে ধানের শীষের মনোনীত প্রার্থী আমাদের প্রিয় ভাই জনাব সাইফুল আলম নীরবকে অনুরোধ করব যে আপনি যারাই আপনার এই ঢাকা বারো আসনে রয়েছে বিএনপির সকল নেতৃবৃন্দ, আপনি সবাইকে একটি ছাদের নিচে, একটি ছায়ার নিচে, একটি গাছের ছায়ার নিচে এনে আপনি সকলকে ঐক্যবদ্ধ করে আপনার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা বারো আসনে সকল নেতৃবৃন্দকে ঐক্য আপনাদের কাছে আহ্বান করব, যারা এখানে বসবাস করেন অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং যারা নিয়ে বিএনপির নাম ভাঙানোর চেষ্টা করে তাদের কাছ থেকে সতর্ক থাকবেন, কারণ বাংলাদেশে কিন্তু এখন আর কোনো আওয়ামী লীগ নাই, তারা সবাই বিএনপি হয়ে গেছে। তারা বিভিন্নভাবে আপনাদের কারো মাধ্যমে কারো হাত ধরে দলের ভিতরে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আমরা কোনো অনুপ্রবেশকারীদেরকে প্রশ্রয় দিব না, সে যেই হোক না কেন, যারই আত্মীয় হোক, যারই ভাই হোক, যারই বাবা হোক, কাউকে কোনো প্রশ্রয় দিব না আমরা। প্রিয় উপস্থিতি, সবার আগে বাংলাদেশ, সবার আগে আমার ধানের শীষ, সবার আগে আমার দল বিএনপি, সবার আগে হচ্ছে আপনাদের ধানের শীষের মনোনীত প্রার্থী সাইফুল আলম নীরব। এই জন্য আপনাদের।